এক গ্রামে একটি ছোট পুকুরে একদল হাঁস বাস করত। তারা প্রতিদিন সকালবেলা আল্লাহর শুকরিয়া আদায় করে পুকুরে সাঁতার কাটত। একদিন এক চতুর শিয়াল পুকুরের পাশে এসে হাঁসদের দেখে ভাবল, আজ তো ভালো ভোজন হবে। সে হাঁসদের বলল, হাঁস ভাইরা, আমি তওবা করে ভালো হয়ে গেছি। এখন আমি আর কাউকে কষ্ট দেই না। চলো, আজ সবাই মিলে ঘাসের মাঠে ঘুরতে যাই। কিন্তু এক বুদ্ধিমান বুড়ো হাঁস জবাব দিল, তুমি যদি সত্যিই ভালো হয়ে থাকো, তাহলে দূর থেকে বলছো কেন? কাছে এসে কথা বলো। শিয়াল কিছুক্ষণ চুপ করে থেকে পালিয়ে গেল, কারণ সে জানত তার ফাঁদ ধরা পড়ে গেছে। বুড়ো হাঁস তখন অন্যদের বলল, শয়তান যেমন মিষ্টি কথা বলে মানুষকে ধোকা দেয়, তেমনি এই শিয়াল ভালো হওয়ার ভান করে আমাদের ধ্বংস করতে চায়। তাই সবসময় বুদ্ধি ও ইমানের আলোয় সিদ্ধান্ত নিতে হয়। গল্প থেকে শিক্ষা: সবসময় কারো কথায় সহজে বিশ্বাস করা উচিত নয়, বরং বুদ্ধি খাটিয়ে সিদ্ধান্ত নিতে হয়। ইসলাম আমাদের শেখায় যে ধোঁকাবাজদের থেকে সাবধান থাকতে, আল্লাহর উপর ভরসা রেখে সতর্ক ও বিচক্ষণ হতে হয়।